ফ্রেন্ডস দেখো, লাল শাকটা দেখতে পাচ্ছ? লাল শাকটা, এটা কিন্তু লাল ডাঁটা না, লাল শাক, যেটা শাক খাওয়া হয় সেটাই। আমি না এটা বীজের জন্য রেখে দিয়েছি একটাই, কিন্তু দেখো তার কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে। আর দেখো কীরকম ফ্রেন্ডস, দেখো কীরকম ফুল হয়েছে, ফুলগুলো দেখো। আমি তো এতদিন জানতাম এইভাবেই ফুল হয়, এবার দেখছি এখানে এখানেও ফুল। দেখো প্রত্যেকটা এরকম গাঁটে গাঁটে ফুল দেখতে পাচ্ছি। আর বিশাল বড় হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে। এখন তো তুলতেও পারছি না যতদিন বীজগুলো না শুকিয়ে যাবে। আর এটা একটা বিনস গাছ। আর এদিকে ছোলার শাক লাগিয়েছিলাম, দেখো ছোলা, এটা একটা উচ্ছে, ছোট ছোট পালং শাক, এদিকে টমেটো, টমেটোর জন্য বেগুন গাছ এখানে একটা আছে, ঢাকা পড়ে গেছে। আর এই ছুরিটা আমি যার জন্য এনেছি এখানে, এই দেখো ফ্রেন্ডস, এই দেখো আজকে ওই বেগুনটা কাটবো, প্রচুর কাটা তো, এটা কাটা বেগুনের মধ্যে একটা পাতাগুলো কাটতে হবে আগে, ওদের আগে দেখিয়ে দিই বেগুনটা, কাটা লাগে প্রচুর। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই যে একটা বেগুন আছে ভেতরে, অনেক বড়। ওই যে দেখো ফ্রেন্ডস, এই বেগুনটা অনেক বড় বেগুনটা, এই বেগুনটা কাটবো, বুঝলে কী করে কাটবো, আগে পাতাগুলো কাটতে হবে, কিছুটা পাতা না কেটে ফেলি। দেখো আরও ফুল আসছে, এই যে ফুল আসছে। এই বেগুন গাছটা আমায় বলেছিল কি সরু সরু বেগুন হবে, ঝুরি বেগুন, ভাতে খাওয়া যায়, সবুজ সবুজ বেগুনগুলো হয় না, সবুজের মধ্যে সাদা ছিট ছিট থাকে, ওই মাকড়া বেগুনের মতনই, এটাকে মাকড়া বেগুন বলে, আমরা তো তাই বলি, তোমরা কি বলো কমেন্টে জানিও। ওই যে দেখো ওই বেগুনই, ওটা গোল হবে না, এটা তো ভাজা খাওয়া যায়, পোড়া খাওয়া যায়, ওইটা ভাতে সেদ্ধ ভাল লাগে। ওটা কাটবো আগে না, কিছু পাতা কেটে ফেলি, কিছু এক হাতে হবে না, বেগুনটা কেটে নেব। দেখো এদিকে শশার বীজ পুঁতেছিলাম, এই যে টমেটো হয়েছে, দেখো টমেটো এদিকেও আছে, এদিকেও অনেক টমেটো রয়েছে, কাঁচা তো। ওই দেখো পালং শাক, এদিকেও শীষ পালং, ওদিকে বড় বড় শীষ বেরিয়ে গেছে পালনের, বেশ এগুলো বেশ মোটা মোটা হয়েছে, দেখো শীষ হয়েছে কিরকম।
দেখো অনেকগুলো পাতা কেটেছি, তারপরে বেগুনটা এই যে পরিষ্কার দেখা যাচ্ছে। এবার কেটে নিই, তা নাহলে বুড়ো হয়ে গেলে গাছের বেগুন ভালো লাগবে না। কচি অবস্থায় কেটে নিই। শেষমেশ কাটলাম, কাটার খোঁচা খেলাম, কেটে ফেললাম, নরম আছে এখনও। দেখো কতগুলো পাতা কেটেছি, এখানে কতগুলো, দেখো এখানে ফেলেছি কতগুলো পাতা, অনেক পাতা কাটতে হয়েছে। বেগুন খেতে গেলে কাটাও খেতে হয়, অনেকগুলো কাটাও হাতে ফুটলো।